আমাদের মা বোনদের মাসিককালীন যে সমস্যাগুলো হয় সেগুলো অনেক সময় দেখি সহজে বলতে চায় না, লাজুকতার জন্য দেখা যায় এমন একটা পর্যায়ে তারা সেটা প্রকাশ করে যখন এটা ট্রিটমেন্ট করতে গেলে তাদের হয়তো একটু ব্যয়বহুল পর্যায়ে যেতে হয় অথবা তাদের শারীরিক ক্ষতির সম্ভাবনা থেকে যায়। এখন মাসিক সংক্রান্ত জটিলতার মধ্যে যেগুলো পড়ে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার অনিয়মিত মাসিক। দেখা যায় হয়তো এই মাসের আপনার 5 তারিখে হলো, আবার আগামী মাসের 10 তারিখ হলো, তারপর মাসে 20 তারিখ হলো, এটাকে বলা হয় অনিয়মিত মাসিক। হয়তোবা এক মাসে 2-3 বার হয়ে গেল, হয়তোবা দেখা গেল যে 5 তারিখ হয়েছে, আবার 10 তারিখ হয়েছে, আবার 20 তারিখ হয়েছে, এক মাসে 2-3 বার হয়ে গেল, আবার কোনো মাসে হইলো না, 40 দিন 50 দিন চলে গেল, এই ধরনের সমস্যা, এটাকে বলা হয়ে থাকে অনিয়মিত মাসিক। তো এই অনিয়মিত মাসিকের ক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ একটা ওষুধ যা হচ্ছে নরএথিস্টেরন গ্রুপের ওষুধ। তো এটা নরমেন্স নামে আমরা সকলে চিনে থাকি, রেনেটা ফার্মার খুব ভালো একটা প্রোডাক্ট। এছাড়া অন্যান্য ব্র্যান্ডের ওষুধ আপনি গ্রহণ করতে পারেন, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মেনোজিয়া, মেনোরাল, ইথিনর, এই ধরনের নামে আপনারা পেয়ে যাবেন। তো এই ওষুধগুলোর মূলত কাজ কি, আপনার যে মাসিক সংক্রান্ত জটিলতা রয়েছে, বিশেষ করে অতিরিক্ত ব্লিডিং এবং অনিয়ন্ত্রিত মাসিক এবং অনিয়মিত মাসিক এবং মাসিকের সময় অতিরিক্ত পরিমাণে ব্যথা, তলপেটে ব্যথা করা এবং অতিরিক্ত পরিমাণে রক্তপাত হওয়া, এই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে। তবে যারা প্রেগনেন্ট তারা অবশ্যই এই ধরনের ওষুধ গ্রহণ করবেন না। আর এমনিতে খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 3 বেলা, সকাল দুপুর রাত্র এভাবে। সেক্ষেত্রে ডোজটা আপনার রোগ অনুযায়ী একজন ফার্মাসিস্ট অথবা ডাক্তারের কাছ থেকে জেনে তারপর গ্রহণ করবেন। ধন্যবাদ।